আজ আমি আপনাদের দেখাবো ছাদ বাগানে কত সুন্দরভাবে চাল কুমড়ো চাষ করা যায়। আপনারা চাইলে আপনাদের নিজেদের ছাদ বাগানও এটা করতে পারবেন। কত কত চাল কুমড়া। আসলে শীতের সময় আসলে তো বড়ি, গ্রাম অঞ্চলে বড়ি দেওয়ার ধুম পড়ে যায়। সে উদ্দেশ্য আমরা তো কোথায় লাগবো, আমাদের তেমন কোনো জায়গা ছিল না, তো বুদ্ধি করে আমরা ছাদে লাগাই। চলেন তো আপনাদের দেখিয়ে দিই কত কত চাল কুমড়া দেখেছে। দেখতে পাচ্ছেন কত মোটা মোটা চাল কুমড়ো। হ্যাঁ, অবিশ্বাস্য হলে এগুলো সবই ছাদে চাষ করা। দেখেন, মিনিমাম না হলে 50টা প্লাস হবে। আরও অনেক ছোট ছোট চাল কুমড়া আছে যেগুলো আমরা <clears throat> already খেয়ে ফেলেছি। এই যে আরও আছে, দেখাচ্ছে আপনাদেরকে। হ্যাঁ, এগুলো সবই ছাদ বাগানে চাষ করা। দেখুন, এর জন্য একটু যত্ন নিয়ে আপনাদেরকে গাছটা সময় মতো লাগাইতে হবে। সেটা আপনার বড় ব্যারেল কিংবা মাটিতে না গিয়ে সেটা আপনার ছাদেও তুলে দিতে পারেন, যদি আপনাদের ছাদটা ততটা ব্যবহারযোগ্য না হয়। যেহেতু আমরা ছাদের উপর বান দিতে পারিনি, তবুও এখানে চাষ করেছি। অনেকটা মোটামুটি <clears throat> এমনই হবে যেমনটা বললাম। তো আপনারা চাইলেও চাষ করতে পারবেন। আপনাদেরকে দেখাই দিই গাছটা কোথায় লাগাইছি আমরা। এই যে নিচে দেখুন, চোখে মানে কি বলবো আপনাদেরকে, এত সুন্দর চাল কুমড়ো ধরেছে। এবার তো অনেক বড়ি আমরা দিতে পারবো। তো আপনারা চাইলেন, শহরে যারা যারা আছেন তাদের তো আর এমন পদ্ধতি থাকে না, তারা চাইলে এমন পদ্ধতি অবলম্বন করতে পারেন। ধন্যবাদ।